আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Dear viewers, um, here as you can see, এখান থেকে কিন্তু আপনার মাঝিরা আপনার এই যে ছোট ছোট মাছের যে শুটকি বা বড় মাছের যে শুটকি, আমরা কক্সবাজার আসলে যে শুটকিগুলো ক্রয় করে থাকি, শুটকিটা কিন্তু এই শুটকিগুলো কিন্তু এখান থেকে তুলে নেওয়া হয়। এখানে যে ছোট ছোট ট্রলারগুলো দেখা যাচ্ছে, এই ট্রলারগুলোর মাধ্যমে আপনার শুটকিগুলো নিয়ে আসা হয় সাগর থেকে মাছগুলো, এবং সেই মাছগুলো প্রসেস করে, আপনারা খেয়াল করছেন কিনা আমি জানি না, এই যে পিছনে কিছু গাছগাছালি দেখা যায়, ওইখানে একটা বাজার আছে, Najirartek বাজার। ওই Najirartek বাজার ওইখানে এটা শুকিয়ে প্রসেস করে তারপর ওইখানে ওইখান থেকে এটা সেল করা হয়। তার মানে কক্সবাজার আসলে আমরা যে শুটকির বাজারে আসি, হ্যাঁ, সেই শুটকির বাজারের নাম কিন্তু Najirartek বাজার, Najirartek zero point, Najirartek zero point. কক্সবাজারে এসে আমরা যখন শুটকির বাজারে আসি, যেখানে শুধু শুটকি আর শুটকি পাওয়া যায়, ওই সেই বাজারের নাম হলো Najirartek জিরো পয়েন্ট। আর এই Najirartek জিরো পয়েন্টে যে শুটকিগুলো পাওয়া যায়, সেই শুটকিগুলো কিন্তু এই যে এখান থেকে মাঝিরা এই যে ছোটো ছোটো ট্রলারের মাধ্যমে সাগর থেকে যে মাছগুলো তেনারা তুলেন, এই মাছগুলোই কিন্তু পরবর্তীতে শুকিয়ে প্রসেস করে শুটকিতে পরিণত করা হয়। এবং সেই শুটকিগুলোই আমরা এর পিছনে যে বাজারটা দেখা যাচ্ছে, এই যে পিছনে আপনার গাছের এখানে, হ্যাঁ ওকে, এই যে গড় বাড়িগুলোর পিছনে ওখানে যে বাজারটা Najirartek জিরো পয়েন্ট বাজার, ওই বাজার থেকে আমরা তারপর শুটকিগুলো কিনে তারপর সেই সুস্বাদু শুটকিগুলো কিন্তু আমরা আমাদের বাড়িতে আমাদের যিনারা রাঁধুনি রয়েছেন তাদের মাধ্যমে কিন্তু প্রসেস করে আমরা আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে আমরা খেয়ে থাকি। তো এই আর কি, এই ছোট একটা ভিডিও করেছি আপনাদেরকে সেটা দেখানোর জন্য। এবং আমি এখানে আজকে ভিজিট করতে এসেছি আশপাশের জায়গাটা দেখার জন্য, এর সৌন্দর্য উপভোগ করার জন্য। অ্যাকচুয়ালি আমি চেষ্টা করতেছিলাম যে এখানে কক্সবাজার সমুদ্র সৈকত আপনার লাবণী বিচ, যেটা লাবণী বিচের পরে আমি প্রায় এক দেড় ঘন্টা যাবৎ হেঁটেছি। হ্যাঁ, আমি আসলে এর শেষ মাথাটা খোঁজার চেষ্টা করতেছিলাম যে কক্সবাজারের শেষ মাথা কোথায়, কক্সবাজার আমি হাঁটতে হাঁটতে কোন পর্যন্ত যেতে পারি। তো লাবণী বিচের পরে, অর্থাৎ অপোজিট সাইডে তো আপনার লাবণী বিচের পরে হলো সুগন্ধা বিচ, তারপর কলাতলি বিচ, হ্যাঁ, কিন্তু লাবণী বিচের অপর সাইডে অর্থাৎ ডান সাইডে, হ্যাঁ, বা সাইডে তো আপনার সুগন্ধা বিচ, বা ডান সাইডে যদি আমি হাঁটতে থাকি তাহলে আমি কোথায় এসে পৌঁছবো সেটা আমি দেখার চেষ্টা করতেছিলাম। এই জন্য এক দুই ঘন্টা যাবত আমি হেঁটেছি। হাঁটার পর আমি দেখছি আর কুল কিনারা পাওয়া যায় না। পরে মানুষদেরকে জিজ্ঞাসা করার পর কেউ কেউ বললো যে আপনি সমিতি বাজারে চলে যান। পরে আমি গাড়ি ইউজ করেছি আর হাঁটা বাদ দিয়ে দিয়েছি, কারণ আমি টায়ার্ড হয়ে গিয়েছিলাম। তারপর দশ টাকা অটো ভাড়া দিয়ে আপনার সমিতিপাড়া বাজারে এসেছি। তারপর সমিতিপাড়া বাজার থেকে আপনার Najirartek বাজার অর্থাৎ শুটকি বাজারে আমি এসেছি। এসে ওই বাজার থেকে পাঁচ মিনিট হেঁটে আমি আপনার এই যে আমাদের যেই শুটকির যে মাছগুলো যে ট্রলারগুলোর মাধ্যমে তোলা হয় সাগর থেকে, সেই ট্রলারগুলোর সামনে চলে এসেছি। এবং এখানে এসে এক পর্যায়ে আমার কাছে মনে হয়েছে যে এটাকে লাস্ট পয়েন্ট বলা যেতে পারে, যেহেতু এখানে যে বাজার, এই বাজারের নাম হলো জিরো পয়েন্ট, হ্যাঁ, Najirartek জিরো পয়েন্ট। এবং এখানে যেহেতু দেখা যাচ্ছে ওই রকম আর কিছু নেই, হ্যাঁ, কিছু আপনার এই তো মানে দেখতে মনে হচ্ছে যে লাস্ট মাথা আর কি। এরপরে যে আপনার অপোজিট পাশে যে দেখা যাচ্ছে ওই গ্রামগুলো, এগুলোকে মহেশখালী বলা হয়, মানে মহেশখালীর অন্তর্ভুক্ত হয়েছে ওই জায়গাগুলো। তো যাই হোক ভিউয়ার্স, আপনারা যদি কখনো আসেন CoxsBazar শুটকি কিনতে আসেন, তাহলে এই জায়গাটা ঘুরে দেখে যাবেন। আশা করছি আপনাদের ভালো লাগবে। ইনশাআল্লাহ অন্য কোনো ভিডিওতে আবার দেখা হবে। সেই পর্যন্ত পজিটিভ থাকুন এবং পজিটিভিটি পজিটিভিটি ছড়িয়ে দেন এবং এই আর কি, পরস্পরে মিলে আসুন আমরা একটা সুন্দর সমাজ গড়ার চেষ্টা করি এবং এই সুন্দর সমাজ গড়ার মাধ্যমে আমরা যেন আল্লাহ রাব্বুল আলামিনের যে হুকুম আহকাম সেটা বাস্তবায়ন করতে পারি এবং রাসূলের সুন্নাহকে বাস্তবায়ন করতে পারি এবং আমরা যেন দুনিয়াতেও হ্যাপি হতে পারি, আখিরাতেও হতে পারি। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বলেছেন, দোয়া শিখিয়ে দিয়েছেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। হে আল্লাহ, হে আমাদের প্রতিপালক, আপনি আমাদেরকে দুনিয়াতে কল্যাণ দান করুন, ওয়া ফিল আখিরাতি হাসানা, এবং আখিরাতেও কল্যাণ দান করুন, ওয়া কিনা আযাবান নার, এবং জাহান্নামের আযাব থেকে, জাহান্নামের শাস্তি থেকে আপনি আমাদেরকে বাঁচান। তো সেটাই আমি দোয়া করলাম, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে উভয় জাহানে সফল কাম হওয়ার, সাকসেসফুল হওয়ার তৌফিক দান করুন। সেই কামনা ব্যক্ত রেখে আজকের মতো এখানেই, অন্য কোনো ভিডিওতে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।